সুনামগঞ্জের তাহিরপুরে যাদুকাটা নদীতে বিজিবির একটি বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীতে অবৈধভাবে পাড় কাটা ও বালু উত্তোলনের বিরুদ্ধে বিজিবি ও প্রশাসনের সম্মিলিত অভিযান অব্যাহত রয়েছে। আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের উদ্যোগে গঠিত টাস্কফোর্সের নিয়মিত অভিযানে এখন পুরো নদী এলাকা সুরক্ষিত। কিছুদিন আগেও প্রভাবশালী একটি চক্র খাস জমি দখল করে বালু ব্যবসায়ীদের কাছে বিক্রি করায় নদী তীরবর্তী গ্রামগুলোতে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছিল। কিন্তু ধারাবাহিক অভিযানে এখন বন্ধ হয়েছে সব ধরনের অবৈধ ড্রেজার মেশিনের তাণ্ডব। এতে স্বস্তি ফিরে এসেছে নদী তীরের মানুষের জীবনে। স্থানীয়রা প্রশাসনের কার্যকর পদক্ষেপের প্রশংসা করে স্থিতিশীল অবস্থা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। আঠাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir জানিয়েছেন, কেউ নিয়ম ভঙ্গ করে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, যাদুকাটা নদী ও আশেপাশের এলাকা সংরক্ষিত থাকলে প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের সম্ভাবনা আরও বাড়বে।